কেউ নাক ধরে বসে আছে, নাক ধরে, নাক ধরে বসে আছে কিরকম, তাও বেরোচ্ছে না নাকি?
কি করব? না, নাক দেখছো না বন্ধ হয়ে গেছে, কথাবার্তা কিরকম হচ্ছে, বন্ধ হয়ে গেছে, দুটো নাকি বন্ধ আমার।
আমি অর্ধেক ওষুধ খেলাম, তুমি অর্ধেক ওষুধ খেলে।
আরে অর্ধেক ওষুধে আমার কিছু হয়?
খেলাম তো, এবার হালকা হালকা সর্দি লেগেছে, অর্ধেক ওষুধ খেলাম, আমার নাক দিয়ে জল বেরিয়ে মাথায় যে সর্দিটা জমেছিল সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর তোমার কি হচ্ছে?
আমার কিছুই হচ্ছে না, বেরোচ্ছে কি তোমার চোখের সামনেই তো দেখছো।
নাকটা ঝাড়ো।
এই দেখো, অনেক প্রেশার দিচ্ছি, তারপরও হাওয়াই বেরোচ্ছে না নাক থেকে, আর বিয়ে ই করবে কি?
নাক তো বন্ধ, হাওয়া কোথা থেকে বেরোবে?
সেটাই তো বলছি,
তোমাকে হাওয়া বেরোনোর জন্য ওষুধ দিয়েছি?
কোনো কিছুই বেরোচ্ছে না, কোনো কিছুই বেরোচ্ছে না।
তোমাকে ওষুধ দিয়েছি হচ্ছে এর জন্য, নাক দিয়ে জল বেরিয়ে মাথায় যে জমে আছে সর্দিটা সেটা ক্লিয়ার হওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, তোমাদের বৌদিকে ওষুধ দিয়েছি না মাথা ভার হয়ে আছে নাকি, হ্যাঁ তো মাথা ভার হয়ে আছে, এবার সর্দি নাকি নামছে না। ওর সর্দি হলে এরকমই হয় যে মাথা থেকে সর্দিটা মানে যে অনেকে নাক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে পড়ে, ওর সেটা হয় না, ওর মাথায় জমে থাকে, সবসময় শুকনোই থাকে, কোনোদিনও আমি নাক দিয়ে জল বেরোতে দেখিনি। তো যার জন্য ওষুধ দিয়েছি। এবার অতটা খারাপ অবস্থা নয়, যার জন্য কী করেছি, অতটা খারাপ অবস্থা নয় যার জন্য কী করেছি যে একটা ওষুধের অর্ধেক ওষুধটা এনেছিলাম আমার জন্যই, তো বললো বলে আমি অর্ধেকটা ওকে দিলাম আর অর্ধেকটা আমি খেয়েছি।
না,
তো আমার তো নাক দিয়ে জল বেরোনো শুরু হয়ে গেছে, ক্লিয়ার হচ্ছে, মাথাটা যে ভার হয়েছিল, কিন্তু ওর কিছু হচ্ছে না বলে।
আমার হচ্ছে না। বলছি তো ডাক্তার দেয় ডবল ডোজ, আর তুমি দিচ্ছ অর্ধেক ডোজ, তাহলে হবে কি করে?
নাকটা ঝাড়ো তারপর তো হবে। হচ্ছে না? জোরে করে ঝাড়ো, জোরে করে ঝাড়ো।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কি করব? পুরো বন্ধ।
হ্যাঁ, একটা একটা এ করো, হ্যাঁ এরকম করো।
দেখে দেখেছে পুরো বন্ধ। এই পাশটা তো পুরো ব্লক হয়ে রয়েছে। কি অসুবিধা হচ্ছে আমার বাবা। এক পাশে সে কবের থেকে যন্ত্রণা, নাক বন্ধ, এক পাশে কেমন আমি হয়রান হয়ে যাচ্ছি।
তোমাকে নিয়ে আর পারা যাবে না, তোমাকে নিয়ে আর পারা যাবে না।
দিয়েছো কেন তুমি আমাকে ডবল ডোজ দাওনি কেন?
তোমার এক একদিন কি ডবল ডোজ, ডবল ডোজ কি? লোকে ওষুধ একটা একটা করে খায়, ডবল ডোজ মানে কি দুটো ওষুধ খাবে নাকি একসাথে?
একসাথে দুটো দিয়ে দেবে, একসাথে দুটো হবে না, কিচ্ছু হবে না আমার।
হ্যাঁ,
ওই অর্ধেকে, অর্ধেকে দেবে না।
এই তোমার এতে একটা ঘুমের ব্যাপার থাকে, এই তোমার ঘুম ভাঙবে না অর্ধেক খেয়ে, তুমি আবার একটার জায়গায় ডবল খাবে।
আশ্চর্য, পুরো নাক বন্ধ হয়ে যাচ্ছে। আমি ঘুমাবো কি করে? আমি এটাই বলছি, ঘুমাবো কি করে আমি ওটাই চিন্তা করছি।
চোখ দিয়ে বেরোচ্ছে না, ওই তো জল দেখছি।
না, কোথায় চোখ দিয়ে জল? এই দেখো চোখ, কোথায় জল দেখছো তুমি?
<chuckles>
আশ্চর্য, চোখ দিয়ে জল।
হাসিও পায়, মানে এদের কাণ্ড দেখলে না।
আসল কি তোমাদের শরীর হচ্ছে কমজোর শরীর, আর আমার হচ্ছে বডি বিল্ডার আলা শরীর।
কমজোর শরীর।
আমার কি হবে না কি ওরকমভাবে? আমাদের ভাঙতে গেলে তোমাদের অনেক কষ্ট করতে হবে, ঠিক আছে? এমনি এমনি না, শরীরটাকে অনেক খাটনি করে বানাতে হয়েছে।
হুম হুম।
সব কিছু এনে দিচ্ছি, খাবার দাবার ভালো ভালো রান্না করে খাচ্ছে, খাওয়াচ্ছি।
হ্যাঁ,
আর শরীরটা কষ্ট করে বানিয়েছে ও, খাবার খেয়ে বানায়নি।
তবে না তো কি।
খাবারটা কে যোগান দিচ্ছে? ঠান্ডা জলে স্নান করা বন্ধ করো। সকালবেলা স্নান করা, তারপর মাথা ভিজিয়ে রাখা, এই সমস্ত জিনিস বন্ধ করো, তবেই শরীর ঠিক হবে। ওরকম করলে শরীর ঠিক হবে না।
আচ্ছা হয়েছে, অনেক হয়েছে, এবার তুমি ঘুমাও, অনেক রাত হয়েছে।
তুমি কি করবে, জেগে থাকবে? শুয়ে পড়ো,
ঘুমাও, পরে ঘুমাবো।
নাকটা ঝাড়ো ভালো করে, তারপর শুয়ে পড়ো।
নাক ঝাড়ছি, ঝাড়ছি না তো,
হ্যাঁ, তুমি এই যে নাক ডাকতে পারো জোরে জোরে, এখন ঝাড়তে পারছো না? ডাকার সময় তো লোকের ঘুম ভাঙিয়ে দাও নাক ডেকে, এখন পারছো না? এখন অত জোরেই ঝাড়বে।
বেরোচ্ছে না দেখো, বেরোচ্ছে না দেখো, দেখেছো বেরোচ্ছে না,
হুম, হয়েছে। রাত ভোর হয়ে যাবে, তাও তোমার নাক দিয়ে কিছু বেরোবে না।
বেরোচ্ছে না দেখো, দেখেছো।